চেহারার রং হরেক রকম, আলাদা গলার স্বর। চলনে বলনে পৃথক সবাই, পৃথক বাড়ি ও ঘর। চেহারার রং হরেক রকম, আলাদা গলার স্বর। চলনে বলনে পৃথক সবাই, পৃথক বাড়ি ও ঘর। গোলাপ চামেলি শিউলির মতো ভিন্ন ভিন্ন ঘ্রাণ, তবুও বিপুল বিস্ময়ে দেখি প্রাণের গভীরে প্রাণ। রক্তের চেয়ে শক্ত বাঁধন, জীবনের চেয়ে প্রিয়। অদেখা সুতোয় বাঁধা পড়ে রয় আত্মার আত্মীয়। আল হুব্বু লিল্লাহ্, আল হুব্বু লিল্লাহ্, আল হুব্বু লিল্লাহ্, আল হুব্বু লিল্লাহ্।